আপনারাই দেখেন যে আমাদের মাঝখানে অনেকেই যারা আমাদের বন্ধু বান্ধব, তৎকালীন বন্ধু বান্ধব ছিল বা আমাদের বড় ভাইরা ছিল, তারা কিন্তু আজ আমাদের মাঝে আর নাই, অনেকেই নাই। তো আজকে যদি তারা যদি থাকতেন, তারাও আমরা আমাদের জায়গা থেকে তাদের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক আমরা তাদের জন্য এক মিনিট নীরবতা পালন করব। এই মুহূর্তে আমাদের হচ্ছে টুর্নামেন্ট আমরা কিক অফ করব। তো প্রথমে হচ্ছে মহিষবাথান এবং আখেরা, মহিষবাথান ভার্সেস আখেরা। তো প্রথম ম্যাচের জন্য রেডি, সবাইকে এখন নাস্তা দেওয়া হবে। নাস্তা দেওয়ার পরে এরপরে বসলে এত রোদ্রের মধ্যে আমাদের খেলার, সো ডিহাইড্রেশনের একটা কনসেপ্ট মাথায় রেখে আমরা ওই আয়োজনটা করব। এরপরে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। এটা জাস্ট খেলাকে একটা উপলক্ষ, কিন্তু সবাইকে আমরা সারাদিন একসঙ্গে থাকবো, গল্প গুজব করবো। হ্যাঁ, তারপরে বিকালবেলা হচ্ছে আবার হচ্ছে আমাদের প্রাইজ সেরিমনির পরে আমরা সকলে আমরা এখন মামা।